অবশেষে দুবাই প্রবাসীদের মাথায় যেন আকাশটা ভেঙে পড়লো। শেষ পর্যন্ত একটা হয়েছিল, যেটা হলো একমাত্র আরবিদের ঘরের ভিসা, সেটা আমাদের বাঙালিদের জন্য আজকে থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনারাই বলেন, আমরা বাঙালি পুরুষরা এখন কোথায় যাব? আমাদের বৈধ হওয়ার একমাত্র রাস্তাই ছিল আরবিদের ঘরের ভিসা, তাও আবার 10,000 থেকে 12,000 দেরাম দিয়ে, সেটাও আজকে থেকে বন্ধ করে দেওয়া হয়েছে টোটালি। এখন আমরা পুরুষরা কি করব। এখন তো আমাদের মনে হইতেছে আমরা জিন্দা লাশ হয়ে থাকা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমাদের এই প্রশ্নগুলো, আমাদের এই ভিডিওগুলো সেই সমস্ত প্রবাসী ভাই বোনেরা বুঝবে না, যারা আমার মতো একমাত্র মধ্যবিত্ত পরিবারের সন্তান, তারাই একমাত্র বুঝবে এটা আমাদের জন্য কতটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অন্যরা এটা বুঝবে না। আমরা যারা মধ্যবিত্ত পরিবার সন্তান আছি, তাদের মনে হইতেছে এখন আমাদের মাথার উপরে আকাশটা এখন ভেঙে পড়লো। তো এখন আমরা কি করব ভাই? ইয়া রব্বুল আলামিন। আর এই ভিডিওটা একটু দেখা যান, এই কি বলছে।
আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান, সংযুক্ত আরব আমিরাত আবুধাবি মুসাফা থেকে। আজ 10ই জুন 2025। আজ আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা এখন দিব সেটা মোটামুটি আপনারা সকলেই যারা আরব আমিরাতে আছেন তারা জানেন। আজ সকাল থেকে আমাদের যে একমাত্র ভিসা ওপেন ছিল বাংলাদেশিদের জন্য ইনসাইড কান্ট্রি লোকাল স্পন্সরের যে পুরুষের ভিসাগুলো, যেটা ক্যান্সেল হওয়ার পর আমরা এখন যেহেতু অন্য কোনো ভিসা আমাদের মোটামুটি হচ্ছেই না, তো আমাদের পুরুষের ভিসাগুলো আমরা বৈধভাবে লোকাল স্পন্সরের মাধ্যমে ভিসাগুলো করি, যেমন ড্রাইভার, তারপর হচ্ছে যে আপনাদের এই কুক, ঠিক আছে, এই অপশানে আমরা ভিসাগুলো যেগুলো আরবির ঘরের ভিসা বলা হয়, এই ভিসাগুলো করতাম, যেটা আজকে সকাল থেকে বাংলাদেশ ন্যাশনালিটিদের জন্য কমপ্লিটলি বন্ধ করে দেওয়া হয়েছে। আমি আসলে কিভাবে কি করব, কি বলবো, ওটার কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। সকাল থেকে আসলে খুবই মন খারাপ এই বিষয় নিয়ে যে আমরা প্রবাসীরা আসলে কোথায় যাব। আমরা যারা প্রবাসে আছি, আমরা বৈধ হওয়ার জন্য এত চেষ্টা করছি, আসলে আমরা কোথায় যাব? তো আমাদের আসলে বর্তমানে কোনো অভিভাবক নেই, ঠিক আছে। আমরা যারা প্রবাসী আছি আমাদের জন্য বর্তমানে কোনো অভিভাবক নেই, আমাদের হয়ে কথা বলার জন্য কেউ নেই। আমি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বলেন যা বা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আসলে দেখেছি উনি এসেছেন, আমাদের ডক্টর ইউনূস, উনি এসেছেন, মিটিং করেছেন, বলেছেন, আশ্বাস দিয়েছেন যে আমাদের জুন জুলাইতে ভিসা খুলবে, হ্যাঁ খুব রিসেন্টলি খুলবে, কিন্তু ডে বাই ডে আমাদের জন্য তো জটিলতা আরও বেড়ে যাচ্ছে। আমি হস্তক্ষেপ চাচ্ছি। আমরা যারা প্রবাসীরা এখন এত মুমূর্ষু পর্যায়ে আছি, আমরা আসলে কোথায় যাব? আমরা দেশে গিয়েও কি করবো, এখানেও কি করবো? আমরা তো বৈধ থাকার চেষ্টা করছি, কিন্তু আমরা তো বৈধ থাকতে পারছি না। আমাদেরকে তো সব রকমভাবে আসলে অবৈধ করার চেষ্টা হচ্ছে। ফিমেল ভিসাগুলো নর্মাল ওপেন করে দেওয়া হয়েছে, ভিসা বের করে দিয়েছে, সেই ভিসাগুলো বিফোর এন্ট্রি আমাদেরকে ক্যান্সেল করে দিচ্ছে। তো আমাদের অভিভাবকের আসলেই খুবই প্রয়োজন, প্রবাসীদের অভিভাবকের খুবই প্রয়োজন। সংযুক্ত আরব আমিরাতের জন্য আসলে অভিভাবক খুবই প্রয়োজন। আপনারা